গাইস, আমরা চলে এসেছি ফাইনালি।
कोई डिस्को में जाए।
আমরা পৌঁছে গেছি স্পটে। আমাদের জনি, জনি দোস্ত।
হ্যাঁ, এইখানে কদিন আগে মিটিং পড়ে গেছে আমরা। গাড়ি ঢুকবে? হ্যাঁ, বললে তো ঢোকা যাবে। গা মাথা ঢুকালো। picnic spot বুক করো, আম বাগানে খেতে চাই না। হাজি কোথায়? হাজি তুমি যেখানে থাকো খাসিটা জলদি নিয়ে আসো, ব্যবহার করছে।
সো গাইস, চলে এসেছি আমরা পার্কে পিকনিক করতে। এটা হচ্ছে উল্লাস picnic spot. দেখুন উল্লাস picnic spot. এখানে আমরা এসেছি, আমাদের একজন এসেছে, আর এখানে গাড়ি ছিল, গাড়ি ওদিকে খালি করতে গেছে, আর আমরা এখানে যাবো আস্তে আস্তে ভেতরে মোটামুটি পার্কটা ঘুরে ঘুরে দেখাবো। তো চলো ভেতরে যা আগে খালি করি, তারপর কথা হবে, অনেক মজা হবে, ব্লগটা দেখতে থাকো। চলো।
সো ভিউয়ার্স, আমরা চলে এসেছি পিকনিক স্পটে। এখানে রহমান রয়েছে, আছে জনি, নামই জনি কাজে নয়, ঠিক আছে। এখানে মতলেব, ওখানে রয়েছে উচি, ফোন করে দিচ্ছে, চিন্তা করো না, আমি সাই সালামাত এসে গেছি পিকনিক স্পটে জিন্দা। এখানে রয়েছে বেউল একটা লোক, যাকে বউ ছাড়ি না, তাই জন্য মুখের হাসি দেখতে পাচ্ছ বাইরে বেরিয়ে। আর এখানে রয়েছে আমাদের গাড়ি, যেখানে রান্নি আর ড্রাইভার ঝুলে রয়েছে, চিন্তা করছে কোনটা আগে নামাবো। নিচে রয়েছে বাবাই, রাজশ্রী কর্মকার, এখানে সাগার আলী। আস্তে আস্তে ডালাটা নামানো হচ্ছে, ঠিক আছে। আর আমাদের রান্নি চিন্তা করছে কোনটা আগে নামাবো, বক্স নামাবো নাকি রান্নার সরঞ্জামগুলো। রান্নির মুখে কি হাসি, আমাদের আজকে আছে মেনুতে খাসি, তাই দেখে মতলবের মুখের কি হাসি।
এটা হচ্ছে সবচেয়ে কুটে মাল, খালি হাত বাইরে বাইরে দেখায়। আর মঙ্গলবারে সারা দিন রাত ঘুমাবে, বৃষ্টি হলে সোমবারে করবে, মঙ্গলবারে করবে না, কারণ সোমবারে ঘুমটা নষ্ট হয়ে যাবে। মানে মুখের হাসি দেখেই বুঝতে পারছো কাকে ফোন করছে, আর বলার অপেক্ষা রাখে না। আর এখানে টেন্টে আমাদের মোটামুটি খাওয়া দাওয়া হবে, ওপরে তিরপল দিয়ে ঘেরাও রয়েছে, আর এখানে রান্না হবে যেখানে ফাঁকা রয়েছে। তো ভিতরে মোটামুটি দেখে নিচ্ছে জনি আর শিলু যে ঠিকঠাক আছে কিনা, রোদটা সেভাবে পৌঁছাচ্ছে না, খাওয়া দাওয়া আরামসেই করা যাবে। নিচেও তিরপল মোটামুটি পাতা রয়েছে, অসুবিধা হবে না সেরকম। আর ওখানে রান্নি দেখতে পাচ্ছে, আর ওখানে রান্নি নিজের কাঁধেই বক্সটা নিয়ে চলে আসছে ধীরে ধীরে আমাদের এখানে। তো প্রথম বক্স নিয়েই উদ্বোধন করছে, ধীরে ধীরে বাকি সব নিয়ে আসা হবে তাড়াতাড়ি। তো এখানে দেখতে পাচ্ছ রোমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আর ওখানে টায়ারের মতো করে ইয়ে নিয়ে আসছে। ভাই ওটাই লুচি বেলা হবে রে। বক্সটা আগে নিয়ে আসা হয়েছে, বাকি কিছু আসুক আর নাই আসুক। এরপরে সিলিন্ডারটা নিয়ে আসছে জনি। জনির থেকে সিলিন্ডারটা ভারী হয়ে যাবে মনে হচ্ছে, সে কারণে আর রিস্কটা নিচ্ছে না, যদি কোমরে লেগে যায়। হ্যাঁ, জনিও বিয়ে করেছে।
সো গাইস, এখন খেতে বসে পড়েছে। এখন এসে মালগুলোকে খিদে পেয়ে গেছে, তাই জন্য বসে পড়েছে। একটা করে রসগোল্লা আর লুচি 4 পিস আর তরকারি। বসে পড়েছে সব, এসেই বসে পড়েছে। আমরা দাঁড়িয়ে আছি, ফার্স্ট টিপ এখানে বসেছে। এখানে এই ছেলেটা বেশি খাচ্ছে, মতলেব আর জনি, এরা হচ্ছে খিদে সহ্য করতে পারে না। আর এখানে আমরা এই যে খাওয়া দাওয়া চলছে, আর প্রচুর রোদ, গরমও হচ্ছে। তো আসতে আর ওখানে পেছনে দেখতে পাচ্ছ, ওখানে মোটামুটি রান্নার সামান দেওয়া দেওয়া হয়েছে, আর গানও চলছে। আর এখানে হচ্ছে আমাদের গাড়ি, এটা হচ্ছে গাড়ি, এই গাড়ি করে এসেছি আমরা। আর মোটামুটি এই হচ্ছে লোকেশন, আস্তে আস্তে দেখাবো মোটামুটি প্রসেসটাও তারপরে দেখাবো। আর হচ্ছে আমাদের ফিস্টি এমডি, তাকে আমরা এক গ্লাস পানি দিয়ে বরণ করে নিয়েছি। আর ফিস্টি আছে বলে কেমন ছাড় দিয়েছে চুলের, দেখতেই পাচ্ছ। ওখানে আমার রান্নি দুজন পরামর্শ করে নিচ্ছে যে কিভাবে কি করা যায়। আর এখানে ড্রাইভার সাহেব দাঁড়িয়ে আছে, ড্রাইভার সাহেব এখন খাবো খাবো করছে, খেতে পারছে না, খাবো খাবো করছে কিন্তু খেতে পারছে না।
ওখানে পাপাই দা খাওয়া হয়ে গেছে। ঠিক আছে, চলো এবার খাওয়া দাওয়া করতে হবে, মোটামুটি অনেক লেট হয়ে গেছে, তাড়াতাড়ি করতে হবে, মানে আরো লেট হয়ে যাবে। চলো, এখানে মজদুর হাজি খাচ্ছে, খাও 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 না খাও। এখানে খাওয়া দাওয়া মোটামুটি শেষ হয়ে গেছে, এবার আমি বসবো, খাই, তারপরে কথা হবে। চলো। আর এখানে মোটামুটি রান্না সরঞ্জাম এদের খাওয়া হয়ে গেছে, রান্না সরঞ্জাম এখানে করছে। গাইস এখন
গাইস এখন মটনের চোস্তা নিয়ে এখন মারামারি চলছে, কে খাবে ওখানে দেখছে। আসি আসি গিয়ে মনে হচ্ছে খাবে, আসি খাবে। এই মুহূর্তে আমরা প্রিপারেশন চলছে দেখতে পাচ্ছি। ঠিক আছে, ঠিক আছে,
সব বলছে এখন ঠিক আছে, এখানে সবাই দেখছে পরিস্থিতি কি। গুনছিস নাকি?
সো ভিউয়ার্স, একদিকে খাচ্ছি আর একদিকে চিকেন রেডি করা হচ্ছে পকোড়ার জন্য, আর এদিকে কাটা বাজা চালু হয়ে গেছে। আর সেই ওদিকে মতলেব দেখছে কোনটা কাটলে মেয়ের মায়ের মন জেতা যায়, সেই হিসাবে দেখছে যে কোনটা কাটলে মেয়ের মায়ের মন যেতে যায়। এদিকে সাগর আলী হাই করেছে, এদিকে আজকেও হাত লাগিয়ে ফেলেছে যাতে আমরা তাড়াতাড়ি বাড়ি ফিরতে পারি। মোটামুটি তাড়াতাড়ি চলছে। এদিকে আশিক আদা ছিলছে, সাগর আলী রসুন ছিলছে, চিন্তা করতে হবে না ঘরে এলে, ঠিক আছে। রসুন ছাড়ানোর দায়িত্বটা কিন্তু সাগর আলী নেবে, আর এদিকে পেঁয়াজ কাটার দায়িত্বটা নেবে আমাদের রাজশ্রী কর্মকার, রান্নাও করে দিতে পারে। আর বলতে বলতে পকোড়া যেই রেডি হয়েছে তেই সবাই মিলে মোটামুটি খাওয়া চালু করে দিয়েছে। দিতে না দিতেই মোটামুটি এক গামলা পকোড়া শেষ, ঠিক আছে। স্পিডটা দেখতে পাচ্ছ কত তাড়াতাড়ি খাচ্ছে। আর মোটামুটি প্লেটে কিছু নেই। এদিকে রান্নি গ্রেভি তৈরি করছে, কিসের গ্রেভি সেটা জিজ্ঞেস করবেন না, কারণ আমরা জানি না, ঠিক আছে। আর এদিকে রয়েছে আমাদের গেস্ট পান্টি, তু মেরে সে প্যার করতে নেই, এদিকে রহমান, আর এদিকে দুজন সাদিশুদা মানুষ, একজন মোবাইল দেখছে আর একজন পাবজি খেলছে। ঘরে শান্তিতে বউ পাবজি খেলতে দেয় না, তাই জন্য এখানে এসে খেলছে। এদিকে মতলেব শশা কাটতে চালু করে দিয়েছে, আগে থেকেই আঁচ করে নিয়েছে যে আমাকে বাড়িতে ভবিষ্যতে কাটা বাছা করতে হবে, সে কারণে মোটামুটি স্পিডও বাড়িয়ে নিয়েছে। যদি কোনো মেয়ের মা দেখেন তো অতি সত্বর যোগাযোগ করুন, কারণ এই ফ্রিডম সেলে যোগাযোগ করলেই মাত্র 15 দিনের মধ্যে আপনারা জামাই পেয়ে যাবেন। আর এদিকে মোটামুটি দুধ রেডি করছে হাজি।
आजा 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 जिमी जिमी जिमी, आजा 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 रे मेरे साथ, ये जागी जागी रात पुकारे तुझे सुन, सुना दे ही धुन, जिमी जिमी जिमी, आजा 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 जिमी।
কার কাছে? না, উল্টো পাল্টা লোক হলে চাপ আছে। কে কে লোকটাকে বলতে হবে।
সরাসরি লাইভ টেলিকাস্ট সেই মেহবুব আখুঞ্জি যশোরতে সবাই দেখতে পাচ্ছে।
বলবি দা
আজকে আমাদের বিশিষ্ট রাজনীতিকে থাইল্যান্ড থেকে ভাড়া করে নেওয়া হয়েছে। রয়্যাল কাটারের কর্ণধার সাদিক খামিন তাকে বরণ করে দিচ্ছে খালিস্তান থেকে নিয়ে আসা সেই বাবাই। তো জোরে জোরে হাত তালি দাও, তালি দাও। আজকে খুব আনন্দিত দেখাতে আমরা খুবই গর্বিত। দেখা যাক, আশা করি মিশন সাকসেসই হবে।
চুরি করে নিয়ে এসেছিল নাকি? আর খাচ্ছে ওই যে হাতে হাত, ওই যে
উপরে হাড় খাচ্ছে, উপরে হাড় খাচ্ছে,
ওই যে
তোমাদের দা হ্যাঁ হাতে লাগে দাদা।
চাই চাই
তো মোটামুটি আমাদের খাবার পড়ে গেছে, সবাই খেতে বসে পড়েছে।
ও
চলে গেলেন তো চলে যাবেন, বুঝতেই পারবেন না।
मुझसे प्यार करती है या नहीं करती है? नहीं, तेरा मुझसे प्यार है या नहीं है?
আমেরিকান দাদা এখানে কি দিয়ে দিচ্ছে? এটা কি মধু গেল? মধু ঠিক আছে, ঠিক আছে। এটা কি দাদা মধু যাচ্ছে?
এটা হচ্ছে পিওর রাশিয়ান দুধের ঘি। আর দেউনি, দাও না দেবো।
এখানে উজ্জ্বলদা বিরিয়ানি এখানে।
ওই রেঞ্জার সেলাই, ওই রেঞ্জার সেলাই রেঞ্জটা এখানে রাখতে হবে এক জায়গায়।
ও বিড়ি খাচ্ছে হবে না।
এই উজ্জ্বলদা কাটবে।
বিসমিল্লাহ।
ভিডিওটা দেবে দাও।
রাইসটা দেখছেন পুরো ঝরঝরে, একবারে ঝরঝরে।
আরে
500 গ্রামের মটনটা বার করতে দাও।
বাস মটনের পিস দেখবেন আপনি ফ্যান হয়ে যাবেন মটনের।
গানটা একটু বন্ধ কর, গানটা একটু বন্ধ কর।
রাইস একবারে ঝরঝরে রাইস দাদা পাবেন।
দাদা মটন খাই দাদা।
দাদা মটন বার করবো তো, অত তাড়াতাড়ি করলে হয় না। এই দুধটা
দেখেছেন ঘিয়ে ছয় ছয় করছে।
5 কিলো ঘি ঢালা হচ্ছে।
এটা আমার
5 কিলো কি গেল দাদা?
হ্যাঁ
ধরিনি তো। এই
মটন দেখেছেন পুরো একবারে ও পুরো লড়ছে লড়ছে দাদা।
500।
কাজুদা ভিডিও মারতে আমাকে।
ধরেই ফেলেছিল মারা।
এ ঝোলটা তুলতে হবে বাবা।
না, ঝোল তুলতে হবে না,
না এরম না না দম ঠিক আছে,
দমটা একটুখানি হতো ধরিনি।
সব ঠিক আছে, সব ঠিক আছে,
না খেপা চুদাই নাকি?
এটা তো বেরোয়
চল থাক, একটু ভিজিয়ে ভিজিয়ে দিবি।
ঝোল অনেক থাকে, ঠিক আছে, ঝোল তুলতে হবে না, তুমি
ভিজে ভিজে খাবো, অসুবিধা কি আছে?
না না ভিজে ভিজে না এটা।
ওই এটা লাগাও না, একটা জিনিস করতে হবে।
থাক না, হয়ে যাবে।
বসাও না, সব বসতে বলো।
আর কিছু করতে হবে না, যা করার মিক্স করো।
মটন দেখেছেন তো দাদা পিস একবারে ও।
আরে দাদা মটনের দারুণ পিস। দাদা মধু প্রচুর চলে যাচ্ছে।
দিচ্ছে কেন? বেশি ঘি দিওনি।
না না, এটা দিতেই হবে, বাটার এমনিতেই কমিয়ে দিয়েছে, অর্ধেক কমিয়ে দিয়েছে,
উজ্জ্বল দা, মধু বেশি পড়ে যাচ্ছে।
আমার গাঁড়ে পড়ছে মতো।
রাশিয়ান দুধের ঘি
হ্যাঁ আপলোড করবো সালা।
বিট নুন দিয়েছিলে এটা থালাটা?
ড্রোন উড়ালে কয় তুমি? হ্যাঁ প্লেসটা দেখালে কয়?
পুরো মটন দেখেছেন তো দাদা?
দেখালো তো।
ভিডিও করছো?
এই দেখুন দাদা নালি বেরিয়েছে, নালি নালি এটা
ও মুখে দিলেই মিলিয়ে যাবে।
আনলিমিটেড বিরিয়ানি, সাথে চিকেন লেগ পিস, অল্প একটু সালাদ, মাত্র 300 টাকা।
মাত্র
ওই একটা রসগোল্লা নলের গুড়ের।
কিসের
নলেন গুড়ের,
একটা সন্দেশ মতলব পেয়ে নিয়েছে,
কেসার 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 কেসার
নলেন
না মিষ্টি কি পড়লো এটা?
এখানে আসো, এদিকে আসো।
দাদা
এটা
ওই বাবা ফালতু কাম করবি না, ওখানে ঝাল কে খাবে না খাবে,
মতলব একটা সন্দেশ কম পাবে।
কি এটা?
হ্যাঁ
তুই তোমার লঙ্কা লেগে যাবে কাজুদা।
কেন?
কোথায় লঙ্কা এটা?
কেন
এটা মানে কি শুনলো একটা?
আচ্ছা খেয়ে নিয়েছে?
মা ভাইরাল ভিডিও দেখিনি?
না না দেখে নিচ্ছি, দেখে নিচ্ছি। আচ্ছা
এখানে ভিডিওটা করে নাও একবার।
এই তেলটা তুলতে হবে বাবা,
তোকে ভিডিওটা দেবো, এটা পোস্ট করবি।
হ্যাঁ
বুঝতে পারছি?
এদিকে ঘোরো, এদিকে ঘোরো, এদিকে।
আধারের বিয়েতে এরকম একটা বড় তেল পড়া একদম খেয়ে নিল মারা।
আমার টেস্ট কেমন হয়েছে দেখবো,
কত ছিলিস তাহলে?
ফিডব্যাকটা দিতে হবে
ওটা এটা যে খাবে শুধু সের হয় না, এই গান মেরে দিতে অ্যাম্বুলেন্স ডাকতে হবে।
কেমন হয়েছে দাদা? দারুণ, মুখে দিয়ে মিলিয়ে যাচ্ছে, ঝরে ঝরে পড়ছে।
বলছে ধর এটাই তো খেলা সেরছি হয় না, এই গান মাংস তো ছিল।
একটাই না মামুল, কোম্পানি পয়সা তো
মামুন।
সব ভিউয়ার্স, এখানে পড়ে গেছে মটন বিরিয়ানি, এখানে রাইস দেখতে পাচ্ছ, এখানে মটন, এখানে আলু, ঠিক আছে। আর এখানে সালাদ আছে, আর লেগ পিস ছিল, লেগ পিস এখানে আছে। লেগ পিসটা এখানে আমাদের সঙ্গে খাওয়া যাবে না, প্রচুর খাওয়া হয়ে গেছে অলরেডি। এখানে বাবাই খাচ্ছে, অক্লান্ত পরিশ্রম করে আমাদের পিকনিককে সাফল্যমণ্ডিত করার জন্য ধন্যবাদ বাবাই।
আর কারো নেই, আর কারো খাবার নেই।
সহকারী রান্না বাবাই আর মেন রান্নি আমাদের খালি খানকে অসংখ্য ধন্যবাদ আমাদের অক্লান্ত পরিশ্রম করে আমাদের পিকনিককে সাফল্যমণ্ডিত করার জন্য। ঠিক আছে, তাই করতে হবে। মশলা ওখানে হাসছে, সাগর আলী এখন এত খেয়েছে উঠতে পারছে না, সেকেন্ড টিপে এখন যাচ্ছে, এখন রসগোল্লা খেয়ে যাচ্ছে, ওখানে হাজি ওখানে খেয়ে যাচ্ছে। রণ কেমন হয়েছে? ঠিক আছে, ফিডব্যাক দে।
যে জিনিস নিতে পারো না কেন না।
আমি আচ্ছা ঠিক আছে, এখন দে, এখন দে, আমার হ্যাঁ লাস্টে এখন না, এখন
এই তো নুন মাখান না, নিজের পরিমাণ মতো মাখিয়ে নি।
কি দেবো তোমাকে? কি দেবো?
না আমার কিছু বলে আর কি দিবি
তাহলে ভিজে শুকনো মিলিয়ে করবি। দেবো তাতে লিয়া, তাতে লিয়া, ভাত নিয়ে আয়। সব শুকনো দিন না ভিজে দিবি।
রণ এমন করলো আমি যেন মা ছেড়ে ফেলবো।
কিসে
কি
তো মানা
খায় না তো
মুশকিল মানা গোস খাই না তো মানা, তা বলে কি খাই না আমি কিছু? ওই ওকে জিজ্ঞাসা করবি, যে দিচ্ছে তাকে জিজ্ঞাসা করলি না।
দারুণ হয়েছে, দারুণ।
আজ ওটা দাম না মা ডাকবি না।
तो लड़की देखो मेरा दिल दीवाना है।
দাঁড়াতে বল, দাঁড়াতে বল, আশিককে দাঁড়াতে বল।
এই আশিক, দাঁড়া রে। চা খাবো, দাঁড়া।
এইখানে সাইড হোক মারা, খুলে পড়বো।
আশিক তো চাকা খুলে দেবো।